আজকে বোনারপাড়া রেজিস্ট্রি অফিস কার্যালয়ে এখানে কৃষক দলের ৫ নং ওয়ার্ড কমিটি গঠন হলো। তো আপনি বলবেন আপনার নাম কি এবং আপনি কোন পদে বিজয়ী হলেন?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম সবুজ, আমি সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড।
আপনি কোন পদে?
সাধারণ সম্পাদক পদে।
সাধারণ সম্পাদক পদে ৫ নং ওয়ার্ডে। আপনি একটু বলবেন আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী সরকার, আমি ৫ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি পদে নিযুক্ত হয়েছি।
এই যে আগামীতে ভোট যে আসছে, আপনি একটু বলবেন যে ভোটের ব্যাপারে আপনারা বিএনপি থেকে কি কি ভূমিকা রাখবেন বলেন তো? জাতীয় সংসদ নির্বাচন।
আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের কৃষক দলের পক্ষ থেকে আমরা সাধারণ জনগণের পাশে গিয়ে তাদেরকে বুঝাইয়া সুন্দরভাবে বলে আমরা ভোট চাবো আর কি।
আজকে যে এখানে কমিটি হলো, কারা ছিল এখানে উপস্থিত?
এখানে আমাদের থানা সভাপতি ছিল
কি নাম?
হারুনুর রশিদ
হারুনুর রশিদ ভাই, তার
সাঘাটা উপজেলা কৃষক দলের
আহ্বায়ক।
সাঘাটা উপজেলা আহ্বায়ক হারুনুর রশিদ।
হ্যাঁ, হারুনুর রশিদ।
ও, তারপরে আর কে ছিল?
মোহাম্মদ আলমগীর ভাই ছিল, উনি হচ্ছে হলো ইউনিয়ন কৃষক দল ইউনিয়নের সভাপতি।
কৃষক দলের ইউনিয়ন
আর শাহাদত হোসেন ভাই ছিল, উনি হচ্ছে সেক্রেটারি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
আপনি কোন পদ পেলেন?
আমি ৫ নং ১০ নং বোনারপাড়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের কৃষক দলের সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছি আর কি।
আপনার কতজন এই কমিটিতে?
আমার এই কমিটিতে ৩১ সদস্য বিশিষ্ট আছে।
বিশিষ্ট।
ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন যে আসলে ৩১ সদস্য বিশিষ্ট সাঘাটা উপজেলা ৫ নং ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে, ইতিমধ্যে তারা বললেন।